আমাদের সার্টিফিকেট অ্যাকসেপ্ট করছেন নাহিদ আহমেদ জয়। নাহিদের সাথে আমি কিছুক্ষণ কথা বলতে চাই। নাহিদ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ডিজাইন কি ইমপ্রুভ হয়েছে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি এখন পর্যন্ত freelancing থেকে গ্রাফিক ডিজাইন করে কোর্স চলাকালীন সময় কত ডলার ইনকাম করেছেন?
প্রায় 50-60 হাজার টাকা হবে।
50-60 হাজার টাকা ইনকাম করছেন, মানে হচ্ছে প্রায় $500 প্লাস।
জি।
$500 প্লাস ইনকাম করছেন নাহিদ আহমেদ জয়। এটা তালি হবে। ভেরি গুড, মাশাআল্লাহ। আপনার এই সফলতায় কি আপনার পরিবার খুশি?
ইনশাল্লাহ খুশি।
কতটুকু খুশি?
সবচেয়ে খুশি আমার আম্মু, অনেক খুব বেশি সাপোর্ট দিয়েছেন আমাকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সাপোর্ট, এই যে আপনার টিমমেটস তারা কি আপনাকে সাপোর্ট দেয়?
জি স্যার, সবাই সাপোর্ট।
সবাই সাপোর্ট দেন? স্যার তাদের সাপোর্ট কেমন ছিল?
স্যার তারা সাপোর্ট সবচেয়ে ভালো ছিল। আর যে সময় টেক্সট দিতাম রিপ্লাই দিতেন স্যার তারা, বিশেষ করে ফাহিম ভাই, রায়হান ভাই আরও আছেন আমাদের।
ভালো ছিল, মাশাআল্লাহ। ঠিক আছে, thank you so much. সো নাহিদ $500 ইনকাম করার জন্য তাকে আমাদের পক্ষ থেকে ক্রেস্ট হস্তান্তর করা হচ্ছে। ঠিক আছে, thank you so much.